Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Numerical Analysis chapter 1-এর এ পার্ট 6, মানে রুট এর ভিতরে যে কোনো একটা মান থাকে তা নির্ণয়ের জন্য কি নিউটন Raphson পদ্ধতি। এর আগেও আমি বাকি যে সবগুলো মেথড আছে সবগুলো নিয়ে আলোচনা করছি, যারা দেখেন নাই অবশ্যই প্লে লিস্টটা চেক করে অবশ্যই দেখে নেবেন। এন বলতে বোঝাচ্ছে এখানে রুট ওভার 12 হইতে পারে, 19 হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে। এটা তাই রুটের ভেতরে কোনো মান থাকে ওইটা আমরা কি করব, নিউটন Raphson পদ্ধতিতে কি আমরা সমাধান করব। দশমিকের পরে যত গড় চাই এত গড় আমরা কি করব, নির্ণয় করব। এই যে আগের নিয়মগুলোর মতোই যেভাবে পড়ছেন ওইভাবেই। তাহলে আমরা প্রথমে কি করব, এরপর আমি আবার একটা অঙ্ক নিয়ে আলোচনা করবো। যেখানে অঙ্কটা তোলা আছে, ধরি x is equal to, এই যে এখানে যা থাকবো আমরা ধরে নিব, x সমান এখানে যাই থাকবো তা কি করবো আমরা ধরে নিব। এখন যদি আমরা বর্গ করি তাহলে কি হবে, উভয় পক্ষ যদি বর্গ করি তাহলে x square হবে, আর এখানেও বর্গ করলে কি হবে, রুট স্কোয়ার কার আগে শুধু থাকবো কত n। তো এক্স স্কোয়ার এনটা সমান এদিক দিয়ে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে মাইনাস এন হয়ে যাবে, is equal to 0। ধরি যে এ মানটা আমরা ধরে নেব কত, f of x is equal to x square কত মাইনাস এন, এটা আমরা কি করবো ধরে নিব। তাহলে আমরা যখন নিউটন Raphson পদ্ধতি করছিলাম তখন কিন্তু আমাদের যে থাকে একটা ফাংশন ওটা কি করতে হয় আমাদের আরেকবার কি অন্তরীকরণ করতে হয়। তাহলে ঠিক একইভাবে আমরা এখন কি করবো, অন্তরীকরণ করব। F prime of x, x square অন্তরীকরণ করলে কি হয় 2x হয়, আর এখানে এনটা হচ্ছে আমার ধ্রুবক, যে কোনো সংখ্যা এনটা হচ্ছে ধ্রুবক, ওইটা ধ্রুবকটা করলে কি হবে 0 হয়ে যাবে, মানে এন 10 11 12 যে কোনো হইতে পারে, আর ওটা তো আমাদের ধ্রুবক, তো ধ্রুবকটা করলে কি হয় 0 হয়। এখন যে এটা যদি আমরা এন এর মাধ্যমে প্রকাশ করি তো f of x n, then f of x n লিখছি, তাহলে আমার কি হবে x n square minus n, আর এখানে কি হবে আমার 2x, তাহলে আমার এন এর মাধ্যমে প্রকাশ করলে কি হবে f prime of x n is equal to 2x n, যে এন বসছে এইটারে এভাবে লিখছি, শুধু আমরা কি করছি এন বসাইছি, আর এন মানে হচ্ছে আমাদের কত, 0 থেকে শুরু করে 1 2 3 4 ইত্যাদি অনেক কিছু হইতে পারে। তাহলে আমাদের নিউটন Raphson পদ্ধতি হতে পারে, এটা হচ্ছে আমাদের কি নিউটন র্যাপসনের যে সূত্রটা আছিল এটা হচ্ছে আমাদের কি ওই সূত্রটা। এটা আপনারা আগের ক্লাসে আপনারা এ পার্ট 5-এ এ ক্লাসটা পাইছেন আপনারা, এটা হচ্ছে আমাদের কি সূত্র। তাহলে এক্স এন তো আছে, এফ অফ এক্স এন মান কত আমাদের, এফ অফ এক্স এন মান হচ্ছে এটা, এটা বসাইছি, আর f prime of x n, f prime of x n মানে হচ্ছে তো 2 এই যে এফ প্রাইম অফ এক্স এন মানে হচ্ছে কত 2 xn, 2 xn বসাইছি। তারপর আমরা এখানে 2 xn কি লসাগু নিছি, 2 xn এর সাথে xn গুণ করলে কত হবে 2 xn square হবে, মাইনাস এইটার এটা কাটা গিয়ে শুধু থাকবে কত, এই উপরে মানটা থাকবে আমাদের, মাইনাস এই উপরে যেটা সেটা লিখছি। এখন আমাদের 2 xn square আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস xn square, তো দুইটা থেকে একটা শুধু থাকবে কত একটা xn square. তারপরে আমাদের মাইনাস আর মাইনাসে কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস এন হয়ে যাবে, আর নিচে আছে 2 xn। তাহলে এখানে কার মান পাইছি এটা xn plus 1 এর মান পাইছি এটা। এখন আমরা তারপর আমরা নির্ণয় করার জন্য আমরা কি করব, এক্স not সমান কি ধরে নিব যে এ প্লাস বি, আমরা যে a plus b by 2 একটা ধরে নিব। মানে অঙ্ক করার সময় আমরা এফ অফ এ এবং এফ অফ বি যে নির্ণয় করছিলাম ওইখানে আমরা এ এবং বি এর একটা মান পাইছিলাম, তাহলে আমরা এ প্লাস বি বাই কত 2, মানে এক্স নটের মান পাবো এটা, মানে এক্স নটের যে কোনো একটা মান পাবো আমরা। এখন এই ধারাবাহিক এই এক্স not মানটা পাওয়ার পরে তারপর আমরা মনে করেন 0 পাইলাম, 0 1 2 3 4 এভাবে কী করবো আমরা মানগুলো কী করবো বসায় যাবো। এটা কোন পর্যন্ত বসাবো আমরা, মানে এক্স এন এবং এক্স এন প্লাস 1 চাহিদা মতো মান পেয়ে গেলে আমরা কি থেমে যাব। তার মানে হচ্ছে আমাদের মনে করেন যে দশমিক হরে 2 ঘর মেলাতে হবে অথবা কি দশমিক হরে 4 ঘর মেলাতে হবে। যদি পর পর আমরা দুইটা মান কি মানে মনে করেন দ্বিতীয় আসন্ন মান এবং তৃতীয় আসন্ন মান দশমিকের পরে যে গড়গুলো পাবো এগুলো যদি মিলে যায় তাহলে আমার কি প্রোগ্রামটা সব স্টপ হয়েছে। মানে দশমিক ঘরে মনে করেন 6 1 পেলাম তৃতীয় আসন্ন মানে এবং চতুর্থ আসন্ন মানে মনে করেন আমরা দশমিক করে 6 1 পেলাম, তো দোয়াটা কি আমাদের সেম হয়ে গেছে না? যদি সেম হয়ে যায় তাহলে কি আমাদের কি অঙ্কটা কি আমাদের থেমে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের কি একটা উপপাদ্য বা থিওরি। তাহলে আপনারা অঙ্কটা দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। Find root over 12 to 4 decimal place by Newton Raphson method, মানে নিউটন Raphson পদ্ধতিতে আমরা কি করবো রুট ওভার 12 যা আছে এটা কি 4 ডেসিমাল পর্যন্ত মানে দশমিকের পরে 4 পর্যন্ত আমরা কি মিলাবো। তাহলে আমরা থিওরামটা যেভাবে করছিলাম সেভাবে লিখবো। ধরি x is equal to root over x সমান এখানে যা আছে তা ধরবো আমরা। তারপর আমরা কি করবো বড় করবো, তাহলে এক্স এর বড় করলে এক্স স্কোয়ার আর রুট ওভার 12 রে বড় করলে কি হবে রুট স্কোয়ার কাটা গিয়ে শুধু থাকবে কত 12। তো এক্স স্কোয়ার 12টা এদিক দিয়ে নিয়ে আসবো তাহলে কি হয়ে যাবে মাইনাস 12 হয়ে যাবে, is equal to 0।
এখানে এফ অফ এক্স সমান এটা, এফ অফ এক্স মানে হচ্ছে এটা। তাহলে আমাদের কি নিউটন Raphson মেথডে কি এফ প্রাইম মানে একবার অন্তরীকরণ করতে হয়, তাহলে এটা যদি একবার অন্তরীকরণ করি তাহলে আমাদের হবে f prime of x, f prime of x, x square অন্তরীকরণ করলে হবে 2x, আর 12 হচ্ছে কত ধ্রুবক, এজন্য এটা 0। আচ্ছা, এটা এখন আমাদের দেখতে হবে কি মূলটা এই সমীকরণের মধ্যে কোথায় আছে, মূলটা আমাদের কি দেখতে হবে। তো কত আছে আমাদের কিভাবে বের করব? প্রথমে আমরা কি করব, যা আছে তা লিখবো। ডেসিমালে করা আছে আমাদের, যেহেতু টেন সাইন কস এগুলো নাই, তাহলে আমাদের ডেসিমালে রাখলে হবে। আমরা এখানে যে মানটা আছে এটা আমরা তুলে নেব প্রথমে। এক্স আলফার যে ওই যে এক্স আলফা চাপ দেয়, তারপরে এক্স পাওয়ার আছে, ওই যে পাওয়ার চিহ্ন এক্স স্কোয়ার মাইনাস 12 এটা দেওয়া আছে। তারপর আমরা কি করব, শিফট ক্যালকুলেট, শিফট ক্যালকুলেট, যে 3 পয়েন্ট এই মানটা পাইছি আমরা। আমাদের উত্তর কিন্তু এটাই, দশমিক 4 গণনা হিসাব করে উত্তর কিন্তু এটাই, কিন্তু এটা আমরা কি করবো, ক্যালকুলেশন করে কি করবো, প্রমাণ করে দেখাইয়া দিব। তাহলে এখানে আমার মূলটা কত আছে, এটা তো 3-এর সাথে একটা বড় মান, তাহলে আমরা এটা থেকে একটা ছোট মান কত আছে আমাদের, মনে করো 3 ধরলাম, আর এই 4 এর সাথে বড় মান আছে কত আমাদের 4। এটা কি আমাদের 3-এর থেকে কি বড় এবং 4 থেকে কি ছোট। তাহলে আমরা কি বলতে পারি 3 অথবা 4-এর মাঝখানে কি মূলটা আমাদের কি আছে, রুট বা মূল একই। তাহলে আমরা এখানে এক্স এর কত বসাবো, আমরা 3 বসাই দেখবো। এক্স এর 3 মানে 3 স্কোয়ার মাইনাস কত 12, যা পাইছি কত মাইনাস 3, যা কি 0 থেকে ছোট। এবং আরটা মান কত আমরা এক্স এর কত বসাবো, 4 বসাবো, তো 4 স্কোয়ার মাইনাস 12, যা কি 0 থেকে কি বড়। একটা মান পাইছি কত নেগেটিভ, আর একটা মান পাইছি কি পজিটিভ। আমাদের দরকার কিন্তু একটা পজিটিভ আর একটা নেগেটিভ মান দরকার, আমরা কিন্তু পাই গেছি। তাহলে আমরা কি বলতে পারি যে 3 ও 4 এর মধ্যে কি কমপক্ষে একটি কি মূল পাওয়া যাবে, 3 এবং 4-এর মধ্যে কি একটা কি মূল পাওয়া যাবে। আচ্ছা, এটা গেল, যেখানে এ সমান হচ্ছে কত আমাদের 3 এবং বি সমান হচ্ছে কত আমাদের 4। আমরা যে কোনো একটা এটা এ ধরলে এটা বি ধরলেও সমস্যা নাই, আপনাদের একটা ধরলে হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের নিউটন Raphson পদ্ধতিতে হতে আমরা কি জানি যে এটা হচ্ছে কি আমাদের সূত্রটা, যে নিউটন রেপসনের সূত্রটা, এই সূত্রটা আমরা লিখলাম। তো x n minus f of x n বলতে কত, এফ অফ এক্স এন বলতে যে এটা এক্স এর শুধু আমরা এন লিখবো, তাহলে কি হবো এক্স এন স্কোয়ার মাইনাস কত 12, এই যে এক্স এন স্কোয়ার মাইনাস কত 12। আর এফ প্রাইম মানে অন্তরীকরণের ক্ষেত্রে আমরা কি বসাবো যে এফ প্রাইম অফ এক্স হচ্ছে এটা, তাহলে f prime of x n, x n সমান কত হবে 2 এক্স এন হবে, যে 2 এক্স এন হয়েছে।
তারপর আমরা লসাগু নিতে পারি কত 2xn, 2xn কি লসাগু নিছি, আর এখানে 2xn এর সাথে এটা লসাগু করলে কত হবে 2xn square, 2xn square থেকে যদি আমরা পরে এই মানটা বাদ দিই তাহলে শুধু থাকবো কত xn square minus মাইনাসে প্লাস হয়ে গিয়ে বারো থাকবো। নর্মালভাবে যে লসাগুটা আছে এই লসাগুটা আমরা কি করছি এখানে করছি, আর কিছু করি নাই। এখন আমাদের এক্স not ধরে নিতে হবে। তো মনে করি x naught is equal to a plus b by কত 2, অথবা 3 এবং 4 যে আমরা পাইছিলাম এ এবং 3 এবং 4, 3 এবং 4 যে কোনো একটা মান আপনারা ধরে নিলে হবে। আপনারা যদি 3.6 3.7 ধরেন তাহলেও হবে, সমস্যা নাই। তবে আপনারা এটা মনে রাখবেন যে x naught is equal to a plus b by 2, মানে এর মান হচ্ছে কত 3, বি এর মান হচ্ছে কত 4, যে 3 4 বাই কত 2, 3.5 পাইছি। একটা পদ্ধতিতে করবেন, সমস্যা নাই। এখন আমি এক্স not সমান যদি ডাইরেক্ট আমি 3.6 3.7 লিখতাম তাহলে হলো, কারণ 3 এবং 4-এর মাঝখানে রাখতে পারলে হবে, সমস্যা নেই। তো এক্স not পাইছি এটা। তাহলে ফর এখন যদি আমরা যে সূত্রটা মাঝে যদি আমরা যে এটা সমান তো আমরা এই মানটা পাইছি এক্স এন প্লাস 1 সমান কত পাইছি, এই মানটা আমরা পাইছি। পাওয়ার পরে আমরা যদি এখানে 0 বসাই তাহলে কি হচ্ছে আমাদের এক্স 0 প্লাস 1, মানে এনটা যখন আমরা 0 বসাবো এক্স 0 প্লাস 1 মানে কত হয়েছে এক্স 1 হবে is equal to, তাহলে এখানে কত আমাদের 0 বসাইতে হবে, তাহলে এক্স 0 স্কোয়ার প্লাস 12 আর হচ্ছে 2 এক্স 0, যে 2 এক্স 0, এই 2 এক্স 0 মানে হচ্ছে এক্স not, 2 x 0 মানে এক্স not, x নটের মান কত আমাদের, এক্স নটের মান হচ্ছে কত আমাদের 3.5, যে এক্স not সমান হচ্ছে 3.5, তাহলে এক্স নটের জায়গাতে আমরা 3.5 বসাইছি, এক্স নটের জায়গাতে আমরা কত বসাইছি 3.5 বসাইছি। এটা ক্যালকুলেশন করে আমরা পাইছি কত, এই মানটা আমরা কি পাইছি। তারপর আমরা এখন 0 বসাই, এখন কত বসাবো, এখন কত বসাবো আমরা এন সমান 1 বসাবো, 0 বসাবো 1 বসাবো, তাহলে 1 প্লাস 1 মানে কত 2, এখানে কত বসাবো তাহলে এক্স 1 1 স্কোয়ার 2 এক্স 1, যে এক্স 1 স্কোয়ার হয়েছে প্লাস 12 2 এক্স 1, তো এক্স ওয়ানের মান কত, যে এক্স ওয়ানের মান কিন্তু এটা, তো এক্স ওয়ান স্কোয়ার প্লাস কত 12, 2 ইন্টু এক্স ওয়ান, এটা এই মানটা আমরা পাইছি। আর কিভাবে একবার একবার লিখে এরা কিভাবে মানগুলো বের করতে হয় ওইগুলো আপনাদেরকে দেখানো হয়েছে ক্যালকুলেটরে, ওইটা আপনাদের সুবিধা হয়। এরপরে আমি লাস্টে আবার দেখাই দিব। For n is equal to 2, মানে 0 বসাইছি 1 বসাই, এখন 2 বসাইলে 2 আর 1 কত হয়েছে 3 হয়েছে এক্স 3, তাহলে এখানে কত বসাবো আমরা 2, x 2 square plus 12 by 2 x 2। তো এক্স 2 মান কত আমাদের, এটা হচ্ছে এক্স 2, এক্স 2 মানে হচ্ছে এটা x 2 square plus 12 2 into x 2 মান হচ্ছে কত এটা, ক্যালকুলেশন করে আমরা পাইছি এই মানটা।
সুতরাং দেন আমাদেরকে দশমিক 4 করে মেলাতে বলছিল প্রশ্নের মাঝে, দশমিক দেন 4641 4641 মিলে গেছে কিন্তু, তাহলে আমাদের কি প্রোগ্রামটা এখানে স্টপ রাখলে হবে। সুতরাং 4 দশমিক স্থান পর্যন্ত শুদ্ধ, রুট ওভার 12 এর মান হচ্ছে কত? 3.4641, ঠিক আছে। তাহলে আপনার ক্যালকুলেটর কীভাবে বের করবেন এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, না দেখালেও হয়তো এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এইগুলো আগের ক্লাসে আলোচনা করা হয়েছে। আচ্ছা, আপনারা প্রথমটার জন্য দেখেন, আমরা প্রথমে ডাকটা তুলে নেব, এটা আমরা এন ছাড়া তুলবো, এক্স স্কোয়ার প্লাস 12 বাই কত 2x, এটা তুলবো, কারণ এন এর মান আমরা সুবিধা মতো তারপর আমরা বসাবো। তাহলে আমরা তুলে নেই, ব্র্যাকেট দিলে সুবিধা হবে, এক্স পাওয়ার 2 প্লাস 12 বাই 2x, সরি 2x, এটা আমরা ডাকটা তুলে নিলাম। এখন আমরা কি দেবো? ক্যালকুলেটর চাপ দিব, দিলাম। এখন আমাদের এক্স এর মান চাচ্ছে, তো এক্স এর মান আমরা প্রথমটার জন্য কত দিব? প্রথমটার জন্য এক্স নর সমান ছিল কত? 3.5। তাহলে আমরা দেখেন 3.5 দিলে এই মানটা পাবো যে 3.5, এই দেখেন এটা কিন্তু পাইছি আমরা। তারপর এটার জন্য আমরা আবার কি, তারপরে মানটার জন্য আমরা আবার কি ক্যালকুলেটর চাপ দিব। পরে মানটা কি x1, এই যে x1 বসাতে হবে। x1 বলতে কত আমাদের? x1 বলতে এই মানটা 3.4643, 3.4643 দিলাম, দেন 3.4641 পাইছি কিন্তু। যে এইভাবে আপনারা ক্যালকুলেটর বসায় করবেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে এবং সময় কম লাগবে। আশা করি সবাই বুঝতে পারছেন, আমি সবগুলো নিয়ে আমি আলোচনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।